বিসমিল্লাহ প্রথম প্রশ্ন হানাফি মাঝহাবকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে এটা কতটুকু যুক্তিযুক্ত কর্নেল সাহেব আলোকে জানতে চাই ভাইরা আমার হানাফি মাঝহাবকে গড় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হলে তাকে ইহুদি দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড়পর্তা এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিশোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা হাদিসের আলোকে জীবন জীবনযাপন করব আমল করব অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেম এভাবে এক অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহর আসতে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা তাচ্ছিল্য করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ঢালাও ভাবে গল্পটা এভাবে ফতোয়া দেওয়া এটা মূর্খতা আর কিছু নয় আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন ভাই আপনারা কি কেয়ামের পার্টি আপনার কি কেয়ামের দল মিলাদ কেয়ামের পার্টি তাহলে বসেন আপনাদের কি কোমরে ব্যথা আছে না থাকলে বসেন এবার বসেন সাইডে সবাই সাইডে ভাইদেরকে বোধ ধরে বসায় দেন আবার লুঙ্গি ধরে টান দিয়ে না সাইডে ধরে বসায় দেন বসায় দেন মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই এই তো মাসাল্লাহ বসে গেছে বসে যান ভাই দাঁড়ায় থাকলে পিছনে মানুষ দেখতে পায় না বসে যান যুবক ভাই বসেন বসেন মাসাল্লাহ জি ভাই এর প্রশ্ন আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশগারী তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে নসিহা দিন একদিনই ভাইরা আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ বিরো মোত্যাকি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হালাল হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তুমকা হুল মার আর বা চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি তাকে অগ্রাধিকার দেয় নবী সাল্লাম বলেছেন ফজফার বিজাতির দিন ধার্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই দিনদারিতাকে অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি এই মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলো কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মনুষ্যত্ব ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা কথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড় চাকরি চাকুরে হোক কখনো সেখানে শান্তি আসবে না এই আল্লাহকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর ছেলেরা ছেলের বাবারাও এখন আর মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে তারা ভালো মেয়ে খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাকবিরে উলায় যে যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দিনদারিতা এবং ধার্মিকতা দেখে বিবাহ দেওয়ার তফিক দান করুন ভাইরা আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়সাদী করি এবং দেই তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরা খাব লাভবান হব না এই বোনকে বলতে চাই আপনি এলাকার আলেমুলামা মসজিদ ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন অন্য কোনো কিছুকে নয় ইনশাল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ ভাঙছে দাম্পত্য কলা হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাবসাপটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেশি দেখি সে মানুষটা ভালো কিনে সেটা আমরা দেখি না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এই অনেক ইউটিউবার আছেন এখানেও যারা ওয়াজের সাথে বিভিন্ন মিউজিক লাগিয়ে দেন তাদের উদ্দেশ্য কিছু নোসিয়া করবে ইউটিউবার ভাইরা এটা তো তোমরা ছাড়বা না তোমাদের বিরুদ্ধে প্রশ্ন এসে গেছে অনেক ইউটিউবার ভাইরা ওয়াজ মাহফিলের রেকর্ড করতে আসে মাহফিলে এসেও নামাজ পড়ে না আমি ইউটিউবার ভাইদেরকে বলবো তোমাদের আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা উচিত প্রিয় ভাইরা ছোট ভাইরা যারা আছে তোমরা তাদেরকে বলছি যারা বড় ভাইরা আছে তাদেরকে বলছি আপনাদের আল্লাহকে বেশি ভয় করা উচিত কেন কারণ যত আজ আপনারা শুনছেন এই মাহফিলের উপস্থিত দর্শকরা এত আজ শুনে নেই প্রত্যেক মাহফিলে মাহফিলে সব হুজুরের ওয়াজ আপনারা মুখস্থ এরপরে যদি আপনারা আমল না করেন তাহলে পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্য আল্লাহকে ভয় করেন ওয়াজের ভিডিও ক্লিপের মধ্যে আবার মিউজিক দেন শুধু সেটা প্রতিদিন ইউটিউবে দেখি আমার ভিডিও এক নোংরা যে ওটা ও ভিতরে কিছু নাই কিন্তু উপরে তো আল্লাহর আল্লাহ ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করেন টাকা ডলার কামানোটাই তো বেশি না রে ভাই শুধু ধান্দা করবেন ডলার বিনিময় বিনিময় জাহান নামক কামাই হবে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন আল্লাহর ভয়ে হারাম কাজ অবৈধ কাজ এগুলো আমরা ছাড়ার চেষ্টা করবো আমি জানি আসুন্না স্মল সরি আমি আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পুরোনোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বলেন ভাই আমার সুদ লোন গ্রামে গঞ্জে এর যে জাল বিছানো হয়েছে এতে দরিদ্র মানুষের দারিদ্র দূর হোক বা না হোক ঠিকই ওই সুদের মহাজন এনজিও লাভ ঠিকই হয় সুদকে আল্লাহ হারাম করেছেন এবং এমন হারাম করেছেন আল্লাহর জমিনে হারামের তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর হারাম আল্লাহ সুদ অন্য কোনো হারাম শুকুরের গোস্ত এটাও হারাম কুকুরের গোস্ত হারাম কিন্তু এই হারামের চাইতেও ভয়াবহ হারাম হলো সুদ সেই সুদের কারবার অনেক মুসলমান অবলীলায় করেন তারা জানেন না আল্লাহ তালা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল বলেছেন এই যুদ্ধ সুদের কারবার করাটাকে সুদের যে সত্যটা খারাপ দিক আছে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো জঘন্য অপরাধের চাইতেও ভয়াবহ হলো সুদের কারবার আল্লাহ তালা আমাদেরকে সুদের কারবারের বিরুদ্ধে দাঁড়াবার তফিক দান করুন সমাজে আপনারা ইসলামিক পদ্ধতিতে মানুষের অভাব মোচন করবার জন্য লোনের প্রসেস আপনারা শুরু করে দেন আর সুন্না ফাউন্ডেশন থেকে আমরা দারিদ্র্য বিমোচনের জন্য মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় গরিবদেরকে বিভিন্ন জিনিসপত্র কিনে দেই। ওই জিনিসের আর কোনো ফিডব্যাক কথা আসলটাও আমরা আর ফেরত নেই না না এবং বেছে বেছে দেওয়ার কারণে সেখানে হয় আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদভিত্তিক যে সমস্ত এনজিওগুলো লোন দিয়ে থাকে সেগুলো আর বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে আর সুন্না ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচিরে ইনশাল্লাহ বিন্দেলাই জাতীয় কাজ মাইক্রো ফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার তফিক দান করুন মসজিদ মসজিদে বিতরণ করা জিলাপি ও মিষ্টি খাওয়া যাবে কিনা জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করাইয়া হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া জায়জ নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছু তো নেয় শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে গড়পড়তা জিলাপি দিছে সেই হিসাবে খাইছেন তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস ফলাইয়া যদি ময়লা করেন তাহলে কিন্তু মুগুর একটাও নিচে পড়বে না যারা জিলাপি বিতরণ করে মসজিদ নোংরা করছেন তারাও দরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও দরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গা ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শির করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না কোনো মেয়ে যদি পিতামাতার মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতা রাগান্বিত হয়ে তেজ্য করে তবে তা জায়জ হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে এখন ভাইদের কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোনো যুক্তিতে নিজের সন্তান হোক ভাই বোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয়দিন তিন দিনে বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা জায়েজ নয় অতএব তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন অধিকার নাই যত বড় অন্যায় করুক সে অন্যায় করলে দায়ী হবে তাই বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন। তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও যতটুকু হক আছে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে এরপরে প্রশ্ন হলো এখন অনেক মহিলা ওয়াজ মাহফিলে ওয়াজ পরিবেশন করে মহিলারা কি ওয়াজ করতে পারবে কিনা ভাইরা আমার আল্লাহ তালা প্রত্যেককে যার যার মত করে সৃষ্টি করেছেন তার কাজের পরিমণ্ডলও আল্লাহ ঠিক করে দিয়েছেন মা বোনরা অবশ্যই নসিহত করবেন ওয়াজ করবেন সেটা হলো নিজেদের আঙ্গিনার মধ্যে নিজেদেরকে কিন্তু এরকম মাইক লাগিয়ে আজকাল ভিডিও পর্যন্ত করা হচ্ছে সেগুলো পরপুরুষের কণ্ঠে যাচ্ছে তারা শুনছে এই যে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে বলেছেন মেয়েরা যখন কথা বলবে তখন তারা কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না ওয়াজ মাহফিল কি ভাবে করা হয় না কোমল ভাবে করা হয় কোরআন করা হয় না মিষ্টি করা হয় তাহলে একজন নারী যখন যখন এভাবে পরপুরুষের সামনে মাইকে ওপেন জায়গায় তিনি তেলাওয়াত করবেন এভাবে তখন সেটা অবশ্যই গুনাহের কথা এটা ইসলাম প্রচার নয় এটা শয়তানের প্রচার শয়তানির প্রচার অতএব এই ওয়াজ মাহফিল এটা ওয়াজ মাহফিলের নামে ফিতনা তারা তাদের আঙ্গিনায় তাদের মতো করে তারা দাওয়াতের কাজ করবেন আমার স্বামী প্রবাসী ঝগড়া হলে আমার কোনো ক্রমেই ধৈর্য আসে না সে কথায় কথায় আমাকে বলে তোমায় আর রাখবো না কিন্তু তালাক তালাক বলে না তারপরে কি হয়ে যাবে আমার স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে আর রাখবো না তোমাকে তালাক দিয়ে দেব এইভাবে ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করলে তাতে তালাক হয় না কিন্তু কথায় কথায় স্ত্রীকে এরকম কথা বলাটা ছোট লোকই অনেক পুরুষ আছে চুন থেকে নুন খসলেই আর তোমার সাথে তোমার সংসার আমি তোমাকে আমি আর রাখবো না তোমার সাথে আমার আর চলবে না এর নাম হলো জাত ছোট লোক আর কিছু মহিলা আছে সেম টাইপ কিছু হইলেই গাঠি বুসকা গোসা আমি চলে গেলাম বাপের বাড়ি আর তোমার সংসার করব। এটা হলো আরেক ছোট লোক সংসারিক জীবনে বহু কথা হবে আমি সবসময় বলি ভাই পারলে একটা সিনটি দিয়ে দিই একটা ধাক্কা দিয়ে দিয়ে বেশি দিয়ে ফেললে এটা বিচার করা যাবে কিন্তু তালাক মেরে বসে থাকবেন এই এসা বলবেন হুজুর তালাক দিছি কি করার আছে কিচ্ছু লাভ হবে না বাই জন্ম খতিব সাহেব হারামাইনের ইমাম সাহেবরা সবাই যদি একসাথে হয়েও বসে আপনার তালাক হওয়ার সম্পর্ক জোড়া লাগানোর ক্ষমতা পৃথিবীর সব হুজুর দেরো নেই এই জন্য আল্লাহর অস্তে কথায় কথায় তালাক এটা উচ্চারণ করা বন্ধ করে ডেঞ্জারের জিনিস সালাতুন জিদ্দ হোনার জিরদুন ও হালদৌ হোনার জিদ্দুন তিনটা বিষয় রসিকতা করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে তার মধ্যে একটা হলো তালাক ডেঞ্জারাস বিষয় বহু মানুষ মাসালা জিজ্ঞাসা করতে এসে আমাদের কাছে চোখের পানি ফেলতে ফেলতে খুব বাসি তারপরে গেছেন কারণ এমন ভাবে তালাক দিয়েছেন যে সম্পর্ক শেষ হয়ে গেছে আল্লাহর আসতে স্বামী স্ত্রী ঝগড়া বিবাদে কখনো তালাকের কথা মুখে বলবেন না তালাক যদি দিতেই হয় ঠান্ডা মাতা আগে ভাববেন আলেমদের সাথে এবং আইনবিদদের সাথে এবং আপনার গুরুজনদের সাথে মুরব্বীদের সাথে বিচক্ষণ মানুষদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন এটা হুটহাট বলার জিনিস না আমার এক হুজুর ছিল খুলনা দা লোক মাদ্রাসে যখন আমি এফতা পড়ি তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আগে নিয়া মায়ের দিতেন যে কথায় কথায় বৌরে তালাক আর জায়গায় মস্তানি পাও না শুধু মহিলাদের উপরে মাস্তানি করতে আসো তো এই জন্য কথায় কথা যারা তালাকের কথা বলে এরা হলো সব ছোট লোক আল্লাহ তালা এদেরকে ছোট লোককে পরিহার করার টফিক দান করে আমরা সবাই শয়তানের প্ররোচনায় পড়ে পাপ কাজ করি এমনকি আদম হওয়া শয়তানের প্ররোচনাতেই জান্নাতে ফল খেয়েছিলেন প্রশ্ন হলো শয়তান তাহলে কার প্ররোচনায় সেদিন আদমকে করে নাই জটিল প্রশ্ন দেখুন ভাই শয়তানের প্ররোচনায় আদম আলাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন আমরাও শয়তানি কাজ করি শয়তানের প্ররোচনায় এখন প্রশ্নকর্তা প্রশ্ন হলো তাহলে শয়তান রে কে প্ররোচনা দিছে এর উত্তর হলো তারেও যদি আরেকজন প্ররোচনা দেওয়া লাগে তাহলে সে শয়তানের সে নিজেই তো শয়তান তারে যদি আবার প্ররোচনা দেওয়াই লাগে তাহলে সে শয়তানের কেমনি বাইরে আমার মানুষ খারাপ কাজ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই করে না প্রবৃত্তির তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে দলিল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন দা নাবসা আলা মানুষের প্রবৃত্তি এটা মানুষকে অনেক সময় খারাপ কাজের প্রতি নির্দেশ করে এই যে রমজান মাসের শয়তান শেকলে বাঁধা আছে তারপরে কি সব খারাপ কাজ বন্ধ হয়ে যাবে তার মানে ওই যে ভেতরের যে শয়তানের দোষত ভেতরের শত্রু যে কুপ্রবৃত্তি সে কুপ্রবৃত্তি মানুষকে খারাপ কাজের নির্দেশ দেয় তো শয়তানের প্রবৃত্তি তাকে খারাপ কাজে নির্দেশ দিয়েছে মসজিদের মাঝে যে কাতারে দাঁড়িয়ে সালাদ পড়া হয় সেই কাতারের মাঝে যদি খুঁটি থাকে তাহলে সেখানে সালাদ হবে কিনা ফরজ সালাদ বাইরে আমার কাতারের মধ্যখানে যদি খুঁটি পড়ে যায় ওই জায়গা থেকে দাঁড়ানো অসুবিধা নেই হবে না খুঁটির দুই পাশে মাঝখানে খুঁটি পড়ে গেছে হইতে পারে কোনো অসুবিধা নেই এর কারণ নামাজ হবে জামাতও হয়ে যাবে তবে মসজিদ নির্মাণের সময় খুঁটি খুঁটি যদি এমন কোনো জায়গায় ফেলানো যায় যেখানে ওইটার বরাবর জুতার র্যাক ইত্যাদি রাখা হয় তাহলে সবচেয়ে ভালো হাঁটা চলার জন্য জায়গা খেলে বড় বড় মসজিদ আমাদের দেশে হাঁটা চলার কোন জায়গা নাই মানুষের নামাজের সামনে দিয়ে হাঁটা লাগে আরবের দেশগুলোতে সবগুলাতে চারপাশে হাঁটা চলার জায়গা থাকে এরকম করে এই জন্য পিলারের বরাবর জায়গাটা হাঁটা চলার জন্য রাখা যেতে পারে কিন্তু যদি কেউ দুই পাশে কাতার করে মাঝখানে পিলার পড়ে যায় পিলার দোনো পাশে মানুষ দাঁড়িয়েছে কোনো অসুবিধা নেই এর কারণে নামাজ হয়ে যাবে বিয়েতে মেয়ের বাড়িতে কিরকম অনুষ্ঠান করা যায় সৈয়দ সম্মত মেয়ের বাড়িতে কিরকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে আবার কিসের অনুষ্ঠান বিয়ে হবে বিয়ের পরে একটা খাবারের অনুষ্ঠান সুন্নত এবং সেটা করবে ছেলে পাত্রপক্ষ তারা একজনের আস্ত একটা মেয়ে জন্মের পর থেকে শত শত দিন হাজারো দিন পরিশ্রম করে বড় করে এই মেয়েকে পরিণত করে দিয়েছেন শিক্ষিত করে দিয়েছেন এরপরে আস্ত একটা মেয়ে ঘরে তুলে নিয়ে আসছে আরেকজনের এই খুশিতে নতুন বউ ঘরে আসতে সেই খুশিতে সবাইকে খাওয়াবে এটার নাম হলো ওয়ালিমা আর মেয়ের বাড়িতে বর পক্ষের লোকজন দলে দলে যেয়ে কষাকষি করে না আমাদের পাঁচশো লোক হবে না তাহলে বা চারশো করেন না হলে থাক আমরা মাঝামাঝি থাকি সাড়ে চারশো করি এই যে কষাকষি করে মেয়ের বাড়িতে দলে দলে যে খাওয়া হয় যেটার নাম আমাদের সমাজে বরযাত্রী দেওয়া হয়েছে সেটাকে আমি বলি বরযাত্রী যারা বিয়ে করেন নাই বাপের বেটা মায়ের বেটা হয়ে থাকলে নিয়ত করেন যে আমার বিয়েতে কোনো বদযাত্রী যাবে না বাপ যেই মেয়েকে জন্ম দেওয়ার পর তাকে বড় করে তুলেছেন তিলে তিলে আপনার তো বিয়ের পর শ্বশুর মশায়ের সামনে বসে দোজানো হয়ে বলা দরকার যে শ্বশুর বাবাজি আপনার মেয়ে জন্ম থেকে বড় হওয়া বিয়ে দেওয়া পর্যন্ত এর পিছনে কত লক্ষ টাকা খরচ হয়েছে আনুমানিক একটা ফিগার বলেন আমি একসাথে না শেষ করার চেষ্টা এটা বলা উচিত শ্বশুরে সেটা না করে উল্টা ছোট লোকের মতো দুইশো তিনশো লোক নিয়ে তার বাসায় গিয়ে খান বজ্জা হয় না বেচারা মেয়ে জন্ম দিয়ে কি ভুল করেছে একজন মেয়ে বয়সে বিবাহের উপযুক্ত করা পর্যন্ত পড়ালেখা খাওয়া দাওয়া ঔষধ চিকিৎসা আদর কত কিছু দিয়ে গড়ে চলেছে এরপর আস্তে এটাকে নিয়ে যাচ্ছেন সারা জীবন ভর শ্বশুরের এই কৃতজ্ঞতা শাশুড়ির এই কৃতজ্ঞতার দায় আদায় করে শেষ করতে পারবেন না সেখানে আবার যৌত আশা করেন সেখানে আবার দুই পাঁচশো লোক নিয়ে তার বাসায় খেতে যান এর চাইতে নির্লজ্জতা আরেকটা হতে পারে না এই আমি এটাকে বলেছি এটা বরযাত্রী না এটার নাম বদযাত্রী এই কুসংস্কার এবং অপসংস্কৃতি আমাদের সমাজ থেকে দূর করতে হবে ছেলে পক্ষ খাওয়াবে মেয়ে পক্ষ না হ্যাঁ মেয়ের বাবা আল্লাহ অঢেল দিয়েছেন তিনি খুশি হয়ে সবাইকে খাওয়াচ্ছেন ভিন্ন কথা কিন্তু শর্ত দিয়ে দাবি করে তার কাছ থেকে করে আদায় করলে সেটা অবশ্যই জুলুম হবে এটা পরিহার করতে হবে বাংলাদেশের অর্থনীতিতে সুদী কারবার হওয়ায় আমাদের এবাদত কোন পর্যায়ে চলে যাচ্ছে আমার আমাদের রাষ্ট্র সরকারে যারা যখন থাকে লোন নেয় সুদী লোন পিছু হারে আমাদের উপরে সেই সুদের হার বর্তায় এইটার কারণে আমরা নিজেরা সুদ নিচ্ছি না সুদী লোন নিচ্ছি না সেজন্য আমরা গুণাগার হব না কিন্তু সুদের যে প্রভাব সেটা তো আমাদের মধ্যেও পড়বে যেহেতু আমাদের জন্য নেওয়া হবে এই জন্য মুসলমানের সন্তান হিসাবে সরকারে যারাই আসে তাদের কাছে আমাদের দাবি তুলতে হবে যে আমি দেশের নাগরিক হিসাবে আমার পক্ষ থেকে কোনো লোন নেওয়ার পারমিশন আমি দিচ্ছি না আমার দেশে আমলাদের বিভিন্ন সরকারি কর্মকর্তাদের রাজনীতিবিদদের অপচয়ের রাস্তা বন্ধ করে দাও দেশ ইনশাল্লাহ বিদেশিদের সুদিলের উপর নির্ভর করতে হবে না অতএব মুসলমান হিসাবে সেই দাবি আমার জোরে উচ্চারণ করতে হবে আমাদের দেশের অর্থনীতি কত বছর আর বিদেশি সুদী লোনের উপর নির্ভর করে থাকবে আমাদের পরে স্বাধীন হয়ে সেই সমস্ত দেশগুলো এখন এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের মন্ত্রীরা সিরিয়াল দিয়ে সেখানে তাদের কাছে কর্মী পাঠাতে হয় মালয়েশিয়ার মতো দেশে আমাদের সিরিয়াল ধরে বসে থাকতে হয় আমাদের এই প্রিয় স্বদেশ সুদই লোনের উপর নির্ভর করতে হবে না যদি দেশের অপচয় এবং অপাত্রে অজগায় খুজাগায় অপব্যয় ইত্যাদি বন্ধ করা হয় আল্লাহার প্রিয় স্বদেশকে অর্থনীতিতে মুক্তি নসিব করুন যতদিন আমরা অর্থনৈতিক মুক্তি নসিব না হবে আমাদের ততদিন পর্যন্ত বিদেশিরা দশ টাকা লোন দিবে পনেরোটা শর্ত দিবে সাথে আমরা মুক্তি পাবো না আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করুন এই জন্য অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের নিজেদের সৎ হতে হবে এবং উদ্যোক্তা হতে হবে পরিশ্রমী হতে হবে দেশকে ভালোবাসতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি একজন মেডিকেল শিক্ষার্থীর অবদানের মধ্যেও ক্লাস ওয়ার্ড ডিউটি চলে আমলের তেমন সুযোগ পাই না আমার করণীয় কি পুনশ্চ বর্তমান পরিস্থিতিতে ক্লাসে বা বাইরে চোখের হেফাজত করা কঠিন প্রিয় ভাই আমার যিনি প্রশ্ন লিখেছেন তাকে বলবো যে আপনি কোনো ভালো আলিম ভালো কোনো আমলদার মানুষের সৌবত এবং সান্নিধ্যে যান ইনশাল্লাহ আপনার আমলের পরিমাণ এবং মানসিকতা বাড়বে আর ডিউটির মধ্যে থেকেও আপনি বেশিরভাগ আমলি করতে পারেন তেলাওয়াত করতে পারেন দোয়া করতে পারেন জিকির আজকার করতে পারেন ইস্তেফার করে এগুলো ডিউটি ফাঁকে ফাঁকে আপনি করতে পারেন ডিউটি কোনো অসুবিধা হবে না কবরে মাটি দেওয়ার সুন নাকি আমাদের এদিকে প্রচলিত আছে দাঁড়িয়ে দিতে বাধ্য করে আসলে নিয়ম কি কবরের মাটি দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো কথা নাই কেউ বসে দিল দেওয়া যাবে দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই ইসলাম প্রধান ধর্ম কিন্তু বিভিন্ন ধর্মের উৎপত্তি কোথা থেকে ভাই অনেক লম্বা সময় দেওয়া দরকার আমার হাতে সময় নাই ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন প্রধান আর প্রধান কিছু নেই আল্লাহ বলেছেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম আল্লাহ বলেছেন অমাইয়া ইসলামী দিন আন ফেলাই ই কবালা বিহু ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে ধর্ম হিসাবে কেউ আল্লাহর কাছে নিয়ে হাজির হলে সেটা কবল করা হবে না আল্লাহর পক্ষতে এটা বাতিল হয়ে যাবে এখন প্রশ্ন হলো বাকি ধর্মগুলো কোথেকে আসছে পৃথিবীতে ধর্ম দুই প্রকার ধর্ম ক প্রকার কিছু আছে আসমানি ধর্ম আসমানী ধর্ম বলতে বিভিন্ন নাবিরাসুলদের হয়ে আমাদের কাছে যে ধর্ম এসেছে আদম আলাহ সালাম থেকে নি মোহাম্মদ সাল্লাহাম এগুলো সবগুলো পর্যন্ত সব নবির ধর্ম হলো আসমানি ধর্ম আর কিছু আছে নাবিরাসুলদের কেন্দ্রিক ধর্ম নয় এগুলো হলো মানব রচিত ধর্ম এগুলো বিভিন্ন প্রান্তের মানুষরা নানার সময় আবিষ্কার করেছে আসমানি ধর্ম যেগুলো তার সবগুলো অ্যাকসেপ্টেবল তবে একজন নবীর পরে আরেকজন নবী যখন চলে আসে তখন আগেরটা রহিত হয়ে যায় এই রহিত হওয়াটা থেকে নতুনটাতে যদি কেউ পাঠাতন পরিবর্তন করে আসে আল্লাহ তালা কোরআনে তাদের সম্পর্কে বলেছেন যে তাদের বিনিময় মাররাতে দুইবার দেওয়া হবে আল্লাহ তালা আমাদেরকে সত্য দিনের অনুসারী হওয়ার এবং এটাকে ধরে রাখার ধারণ করার বোঝার তফিক নসিব করুন বিভিন্ন মাহফিল করার জন্য ছোট বাচ্চাদেরকে বা জনগণ বাচ্চা বা জনগণ গাড়ি আটকে যে টাকা আদায় করে তা ইসলাম সমর্থন করে কিনা মাহফিলের জন্য টাকা তুলবেন কিন্তু অপমানজনক ভাবে নয় বাচ্চাদেরকে দিয়ে হোক আর বড়দেরকে দিয়ে হোক জোর করে রাস্তায় গাড়ি থামিয়ে টাকা আদায় করা এটা চাঁদাবাজি এই চাঁদাবাজি কখনো ইসলামে ইসলামে কখনো আমাদেরকে এটা করতে বলে নেই আপনি আহ্বান করতে পারেন কিন্তু মানুষকে লজ্জায় ফেলে তার গতি পথ বন্ধ করে তারপর তার কাছ থেকে মাহফিল নিয়ে আপনাকে এলাকা আপনাকে করতে নাই দিন দিনকে ইজ্জত করবেন না যেই বক্তা লাখ টাকা ছাড়া আসবে না সেই বক্তা দাওয়াত দেওয়াটাও কুরুচির পরিচয় কেন সেরকম বক্তা দাওয়াত দিবেন যে বক্তা দাওয়াত দেওয়ার জন্য আপনার বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাইতে হবে আল্লাহর দিনকে আল্লাহর রস্তে বে করবেন না